দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, দেওবন্দের প্রতিষ্ঠাতা আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, উনি যখন দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, আল্লাহর বান্দা এমন একটা সময় দেওবন্দ মাদ্রাসা বানাইলেন, যেরকম আপনার একটা কওমি মাদ্রাসা বানাইলেন, বানাইছেন না? কথা জোরে কন্যাতে। আল্লাহর বান্দা ওই সময় ব্রিটিশদের নজরে উনি ছিলেন। ব্রিটিশরা একটা আইন করছে, কাসেম নানুতবিকে গ্রেফতার করতে হবে, ওরে জেলে ঢুকাইতে হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহর আওয়াজ এরকম, আলেমরে জেলে নিলে আপনারা খুশি হইনি না? যে খুশি হই না আপনারা আলেমরে জেলে নিলে এগুলো ফসা দিল নিয়ে ইগু সমাজটা নষ্ট করতে দে, ঘুষ খাইতে পারি না, সুদ খাইতে পারি না, চুরি করতে পারি না, ডাকাতি করতে পারি না, হাজ্জা লাগাইয়া দিতে পারি না, ই আলেম দেশে থাকলে সমাজ নষ্ট। কথা জোরে হন ঠিক কিনা? আলেমরে জেল নিয়ে আর বইরা রাখলাম না খুশি না? কথা জোরে হন না, খুশি না বেজা? আর একটু আসতে হইন, বেজার না খুশি? ব্রিটিশরা কইছে, মামলা দিছে, কাসেম নানুতবি মাদ্রাসা বানাইছে, হ্যাঁ, ব্রিটিশদের বিরুদ্ধে উনি জিহাদ ঘোষণা করছেন, তার আগে জেলে ঢুকাও। নাউজুবিল্লাহ হইন। আমার ভাইয়ারা গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে, কিন্তু রে ভাই আল্লাহর বান্দা এবার দেওবন্দে আছেন, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এবার মাদ্রাসার ভিতরে আছেন, ঝাড়ু দিতেছেন, ঝাড়ু ঝাড়ু, সুবহানাল্লাহ জোরে হইন, জোরে হইন। উনি মাদ্রাসা ঝাড়ু দিতেছেন, হঠাৎ করে ব্রিটিশের পক্ষ থেকে পুলিশ গেছে মাদ্রাসার ভিতরে, গেছি গাইতেছে যে কাসেম নানুতবিকে তোমরা কি চিনো, তুমি কি চিনো? উনি আবার কি বলবেন, ওনার নিজের নাম হইতে কাসেম নানুতবি, সুবহানাল্লাহ হইতা না। উনি আবার আশ্চর্য হয়ে গেলেন, হায় রে হায়, আমার জিগায় আমার নাম হওয়ার লাগে আমি চিনি নি, আমারও তো আমি নিজেই চিনি। কথা জোরে ওখানে ঠিক কিনা? অথচ ব্রিটিশরা তো ওনারা চিনে না, আগে দেখছেই না। ওদের ধারণা উনি বড় একজন হবেন, উনার বডিগার্ড থাকবে কমসে কম পঞ্চাশ জন, দেহরক্ষী থাকবে বিশ জন। কথা জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই ভালো করে শুনবা, আল্লাহর বান্দা একা একা ঘুরাই দিয়েছেন, মাদ্রাসা ঝাড়ু দিতেছেন। এবার উনি যেই জায়গায় দাঁড়ানো ছিলেন ওই জায়গা থেকে আসিয়া একটু সরলেন, সরিয়া ওই জায়গাতে আসলেন, আসিয়া বললেন একটু আগেই তো আমি দেখলাম কাসেম নানুতবি ওই জায়গায় দাঁড়ানো ছিল। সুবহানাল্লাহ।
যে উনি মিছা কথা কইছেন, কথা জোরে হইনি আপনারা, আর একটু জোর সব হলে হইন, মিছা কইছেন নি। উনি এক মিনিট আগে ছিলেন এই জায়গায়, উনি সরিয়া এবার ওই জায়গায় আসলেন, আইসা বললেন, এই তো সামান্য কিছুক্ষণ আগে দেখছিলাম কাসেম নানুতবী ওই জায়গায় দাঁড়ানো আছে। সুবহানাল্লাহ। এরা ওই জায়গায় চক্কর দেয় খাইবুনি, কথা জোরে হইন না। তারার মনে উনি বড় একজন মানুষ আসলা, বড় মানুষ, কিন্তু বড় মানুষ তো ঠিক আছে, আল্লাহ ওনারে বড় বানাইছে, কিন্তু বডিগার্ডের দরকার নাই, হেফাজতের দায়িত্ব কে নিছে? আর একটু শুনবেন, কার হাতে? আমার ভাইয়ারা, মাদ্রাসা মসজিদ চক্কর দিয়া সইলা গেছে বোকার দল। সুবহানাল্লাহ, জোরে বলেন। কাজে যেটা বলতেছিলাম, আল্লাহর খাস বান্দারা বিপদে সুখে দুঃখে কোনদিন মিথ্যা কথা জবান দেয়া বের করে না। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মক্কা থেকে যখন মদিনায় হিজরত করবেন, সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক, ওনার সফর সঙ্গী। ওই মক্কার বেঈমান কাফেররা একশো লাল উটের ঘোষণা দিচ্ছে, যে বান্দা আব্দুল্লাহ রাসূল মুহাম্মদকে ধরে আমাদের কাছে আনবা, তাদেরকে একশো লাল উট দেওয়া হবে। বর্তমানে একশো প্রাইভেট কারের দাম, দাম নাউজুবিল্লাহ হইতাই না। নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রাত্রে বেলায় সফর করলেন। ওই দিকে সুরাকা ইবনে মালিক সংবাদ শুনেছে যে আবু বকর এবং মুহাম্মদ রাত্রে বেলায় সফর করলেন। সুরাকা ইবনে মালিক এবার নবীজির পিছনে দাওয়া করল। সুবহানাল্লাহ, জোরে হই। নবীজির পিছনে যাইতেছে। আল্লাহর কি কারিশমা, ভালো করে বুঝবেন। সুরাকা ইবনে মালিক যখন যাইতেছে যাইতেছে, এর আগে আল্লাহর আরেকজন বান্দা জিজ্ঞেস করলেন, এ আবু বকর, আবু কুহাফার ছেলে, তোমার সঙ্গে যে একজন মানুষ আছে, ওই মানুষটার নামটা কি? সুবহানাল্লাহ নাই? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা আবু বকর শোনো, ওই লোকটার নামটাকে আবু বকর টেনশনে পড়ে গেলেন। এই মুহূর্তে যদি আমি আমার নবীর নামটা বলিয়া ফেলাই, মক্কার বেঈমান কাফেররা নবীজিকে ধরে ফেলবে, চিনে ফেলবে। কাজে না না, নাম বলা যাবে না, নাম বলা যাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, হাদা ইয়াহদিনি সাবিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা, ভালো করে শোনো, ওই লোকটাকে আমি চিনি, উনি আমাকে রাস্তা দেখায়া দেখায়া নিয়ে যায়। সুবহানাল্লাহ। ওই লোকটা দাঁড়ানা করেছে, আবু বকর মনে হয় রাস্তা চিনে না, এজন্য ওই লোকটা আবু বকরকে রাস্তা দেখায় নিয়ে যায়। কারণ উটের উপরে নবীজি ছিলেন সামনে আর আবু বকর ছিলেন পিছনে। সুবহানাল্লাহ। কথা বুঝুন নি আমার? হে হে বুঝুন একটু হাত তুলুন তো, সবাই বুঝছেন নি? কঠিন বিপদের সময় ওরা জবান দিয়া কোনোদিন মিথ্যা কথা বের হয় না। সুবহানাল্লাহ কইতাও না। আর আজকে আমরা মিথ্যা কথা কইনি, কথা কই না। আরে সুবহানাল্লাহ, এই যে গজব মোবাইল আমার হাত, এটা তো না হইলেও খোয়াইয়ালো হো মিথ্যা কথা খো, কথা যেরকম ঠিক কিনা? আমার বায়ারা, এজন্য আমার আল্লাহ বলেন আমার আল্লাহকে ভয় করো এবং জবান দিয়া ওয়াকুলু কাওলান সাদীদা, জবান দিয়া মিথ্যা কথা বলবা না, সত্য কথা বলবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, আমার আল্লাহ অন্য একটা আয়াতে আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ বান্দা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? করো আর একটু শুনে বলেন কাকে ভয় করো? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ওরে বান্দা শোনো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ওরে বান্দা একটা বার তুমি চিন্তা করো, একটা বার ভেবে দেখো তুমি সামনে এবং পিছনে কি তুমি পাঠাইছো, পিছনে কে রেখে আসলা আর সামনে তুমি কি পাঠাইলা। কথা জোরে বলেন ঠিক কিনা? এ বান্দা, ও নগর ভাই, ভালো করে শুনবা, তোমার সামনে কবর আছে না নাই? কথা জোরে কইন না। সামনে কবর আছে না নাই? সামনে আজরাইল আছে না নাই? সামনে পুলসিরাত আছে না নাই? সামনে হাসর আছে না নাই? ওরে বান্দা শোনো, ওই হাসরের ময়দানে আযাব থেকে বাঁচার জন্য, পুলসিরাতের আযাব থেকে বাঁচার জন্য, আজরাইলের হামলা থেকে বাঁচার জন্য, কবরের থেকে বাঁচার জন্য তুমি কি পাঠাইলা একটা বার তুমি ভেবে দেখো। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা চিন্তা করছি, কথা জোরে কইন না। এজন্য আমার আল্লাহ বললেন একজন ইমানদার, একজন মুমিনের দুই নাম্বার এক নাম্বার গুণ হলো, যার সামনে যদি আমার আল্লাহর আলোচনা করা হয়, আমার আল্লাহর কথা বলা হয়, আমার আল্লাহর শান মানের আলোচনা করা হয়, তার ভিতরে প্রকম্পিত হয়ে যায়, তার দিল ভীত হয়ে যায়, ভীত হয়ে যায়। আল্লাহর শান মানের আলোচনা করার পরে তার দিলটা যখন ভীত হয়ে যায়, অটোমেটিক একজন আল্লাহর বান্দার চোখ দিয়া ঝর্ণার মতো পানি আসতে থাকে। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ যার ভিতরে যত আল্লাহর ভালোবাসা আছে, এটা হলো আল্লাহর ভালোবাসার কারণে তার চোখ দিয়া পানি বের হয়। সুবহানাল্লাহ, জোরে বলেন। কাজে আমার দিলের ভিতরে যতটুকু আল্লাহর ভয় আছে, আল্লাহর আলোচনা শুনলেই আমার শিরা উপশিরা, আমার পশমগুলা দাঁড়ায় যাবে, আমার দিলটা প্রকম্পিত হয়ে যাবে, আমার দিলটা ভীত হয়ে যাবে। হায় হায়, আল্লাহ তো মহান, আল্লাহ তো বড়, আল্লাহ তো বড়। সুবহানাল্লাহ, জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। কাজে আল্লাহর ভয় আমাদের ভিতরে আছে, আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই। ওরে বান্দা, আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকতো তাহলে মাগরিবের আজানের সময় আমি বাড়িতে খেনে কথা জোরে হয় না ঠিক কিনা? আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকতো মাগরিবের আজানের সময় আমি হোটেলে চা খাওয়াত খেনে, ঠিক কইতে না? আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকতো, আমার ভিতরে যদি জাহান্নামের আযাবের ভয়, মুনকার নাকিরের ভয়, কিরামান কাতিবিনের ভয়, আজরাইল ভয় আমার ভিতরে থাকতো, তাহলে মাগরিবের আজানের পর আমি মেলায় কেনে, মাগরিবের আজানের পর আমি রাস্তায় কেনে, মসজিদে তাহার কথা কথা জোরে ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমরা মসজিদে আসলাম নি, হ্যাঁ, আমরা তো অনেকে বাড়িতে আছি, অনেকে যেমন ধরেন সাহসলে আছি, অনেকে ব্যবসায় আছি, অনেকে মেলাতে আছি, কিন্তু বোঝা গেল আমরা জবান দিয়ে হই আল্লাহর ভয় আছে, কাজে কর্মে আমাদের ভিতরে আল্লাহর ভয় বিন্দু পরিমাণ নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজে বোঝা গেল আমি যদি আল্লাহকে ভয় করেই থাকি তাহলে আমি যতই ব্যস্ত থাকি না কেন, আজান হয়ে গেছে, সবার আগে আমার নামাজ দরকার, মসজিদ দরকার। কথা জোরে বলেন ঠিক কিনা? সবার আগে আমার নামাজ, এরপরে আমার রাস্তায় ঘুরানো, সবার আগে আমার নামাজ, এরপরে আমার দোকানের ব্যবসা, সবার আগে আমার নামাজ, এরপরে আমার মেলা, সবার আগে আমার নামাজ, এরপরে আমার ঘান, সবার আগে আমার নামাজ, এরপরে আমার সিএনজি, রিক্সা, অটো, এরপরে বাকি সব কাজ। কথা জোরে বলতে হবে ঠিক কিনা? কিন্তু আজকে আমরা কতটুকু গুরুত্ব দেই, কতটুকু গুরুত্ব দেই?
আপনি ব্যবসা করেন, কোনো নিষেধ না, আপনি হাওরে যান, কৃষিকাজ করেন, আপনি মনে যা চায় তাই করেন, কিন্তু আল্লাহর এই বিধানটাকে যদি আপনি পিছনে রাখেন আর নিজের স্বার্থটার আপনি আগে গুরুত্ব দেন, আল্লাহ নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে বুঝবেন আপনি দুনিয়া নিয়েই মারা যাবেন। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ আপনি দুনিয়ার ব্যস্ত হয়ে পড়েছেন, দুনিয়াকে নিয়ে আপনি একেবারে পেরেশান হয়ে গেছেন। আজান হইল জোহরের, আজান হইল আসরের, আজান হইল মাগরিবের, আজান হইল এশারের, আজান হইল ফজরের, অথচ দেখা যায় আমার এশারের কোনো খবর নাই, মাগরিবের কোনো খবর নাই, এশারের ফজর জোহরের কোনো খবর নাই, আসরের কোনো খবর নাই, ফজরের নামাজের কোনো খবর নাই। আমার খবর আছে, ফজরের আজানের এক ঘন্টা আগে উঠি আমার গাঙ্গ যাইতেইব, ফজর আজানের এক ঘন্টা উঠি আমার হাওড়া যাইতেইব, ফজরের আজানের আগে দুই ঘন্টা আগে উঠিয়া আমার বাবা খোঁজ যাইতেইব, লাউ ফারতাম, কিরা ফারতাম, টমেটো ফারতাম, ভাইরা এরপর ওই টুকের বাজার লইয়া যাইতেইব। কিসের নামাজ আর টামাজ? কথা জোরে এখন ঠিক কিনা? মা মা এটা নাই, কথা জোরে অনেক ঠিক না বেঠি? দেখা যায় তো আমরা দেখি না ফজর নামাজ উঠে দেখি সিনচি লইয়া যায় ফসল, ফসল আগে আমার ফসল না আগে আমার নামাজ? কথা জোরে এখন না, আগে আমার ইঞ্চি বাবা নাকি আগে আমার নামাজ? আমরা দেখি হায় রে, বাসা থেকে মাঝে মাঝে বের হই, বাসা তো বাসা থেকে বের হই ফজরের নামাজ হইতাম, আবার সময় দেখা যাচ্ছে ইঞ্চি লাইন ধরছে, কইলাম ভাই নামাজ খান ফইরুই যায়, নামাজ ফইরা যদি আল্লাহর উপর ভরসা করে যদি সিএনজি স্টার্টটা দেন ইনশাআল্লাহ লাইন ধরা লাগতো না, আল্লাহ কুদরতি ভাই চালা দিব, গিয়া দেখবা লাইন একটা সিএনজি নাই, গ্যাস টস করে লই নিতে পারবে। কথা জোরে এখন ঠিক কিনা? কিন্তু তোমার ভিতরে আল্লাহর উপর ভরসা নাই, তাহলে গিয়া পঞ্চাশ জন আগে ভাই ভাই, কথা জোরে এখন ঠিক কিনা? তাহলে পঞ্চাশ জন আগে ভাই ভাই, কথা জোরে বলো ঠিক কিনা? কাজে আমাদের ভরসা কার উপরে থাকতে হয়? কথা জোরে হন ভাই, ভরসা থাকবে কার উপরে? আর ভিতরে থাকবে কার ভয়? আর একটু কার ভয়? সম্পদ আমার খাওয়ায়নি, আমার রিক্সা আমার খাওয়ায়নি, আমার ঠেলা আমার খাওয়ায়নি, আমার খেতে আমার খাওয়ায়নি, খাওয়ায় খে ভাই একশো একশো বিশ্বাস এখন আমার খাওয়ায় খে, একবারে হাসা হলা হলে খাওয়ায় খে। আপনার সম্পত্তিটা আপনার নেই, গাড়ি আপনার নেই, বাড়ি আপনার নেই, এ পাঞ্জাবি আমার নেই, মাফলার আমার নেই, খেনে এটা আমি টাকা দিয়ে কিনছি না, এটা আমার নাই, খেনা আমার নাই, বলছেন খেনা আমার নাই, মরলে পরে এটা আমার সাথে দিত না। কথা জোরে এখন মরলে পরে আমার সাথে যাইতো না, যাইব কয়টা? দুইটা। কয়টা? একটা যাবে আপনার আমল, আর ওরকম সাদা তিন টুকরা কাফনের কাফন।